আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা পুরো দেখবেন, দেখলে খুবই ভালো লাগবে। False ceiling false ceiling video নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। খুবই সিম্পল ডিজাইন। ডিজাইনটা ভালো লাগলে একটা কমেন্ট ও লাইক করবেন। কেউ না যদি বুঝতে পারেন কমেন্ট করে বলবেন, আমি বলে দেব। দেখুন, টেপ দিয়ে মাপছি কত ইঞ্চি লাগবে। ওর ভিতরে একটা চ্যানেল বসবে যার নাম পারমামিটার। জিপসাম বোর্ডের কি কি জিনিস লাগে, gypsum board, পারমামিটার, section, L channel, runner. এর কি কাজ, পারমামিটার ডিজাইনের জন্য লাগে। সেকশন যেটা একটু চওড়া ওটা সাপোর্ট বিছানা হয় লম্বায়। রানার সেকশনের উপরে থাকে। এল চ্যানেল উপরে স্ল্যাব থাকলে স্ল্যাবের সঙ্গে মারা হয়, যার উপরে সাপোর্টটা থাকে। দেখুন, খুবই ভালো লাগবে ভিডিওটা দেখুন। ডিজাইনটা খুবই সিম্পল, আশা করি যে না বুঝতে পারবেন কমেন্ট করে বলবেন। ডিজাইন ফুল কমপ্লিট পর্যন্ত দেখুন, খুবই মেহনত, বুঝতে পেরেছো? দেখছো পারমামিটার দিচ্ছে, ওটা গোটা লাগালে কি সাপোর্টটা ভালো পাই, কেটে লাগালেও সাপোর্ট পাই।
দেখুন পারমামিটার লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন ওর ভিতরেও চ্যানেল আছে। বোর্ডের নিচে একটা চ্যানেল, তার নিচে একটা চ্যানেল, বর্ডারে একটা চ্যানেল, টোটাল চারটে চ্যানেল লাগে, উপরে একটা, পাঁচটা চ্যানেল লাগে। ভালো করে ধ্যান দিয়ে দেখবেন। জিপসাম বোর্ডের ডিজাইন টোটাল পাঁচটা করে চ্যানেল লাগবে, শত উপরে একটা, তার নিচে একটা, তার নিচে একটা, তারপরে একটা। দেখুন ডিজাইন, দেখুন এটা ডিজাইন, অন্য ডিজাইনও আছে। যদি ডিজাইনটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।